সিপিএম, কংগ্রেস বা কোনো দলের লোক তা দেখতে যাবে না, কোনো অহংকার করার দরকার নেই, ধমকানোর দরকার নেই। দল মত জাত পাত নির্বিশেষে সকলের বাড়িতে যান। প্রধানমন্ত্রীও তাই বলেছেন। তিনি বলেছেন, প্রতি ঘরে গিয়ে বিজেপির কার্যকর্তারা প্রণাম জানান এবং বলবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আপনাকে প্রণাম জানিয়েছে। বললেন পশ্চিম TRIPURA র সাধারণ আসনে বিজেপির মনোনীত প্রার্থী তথা সাংসদ বিপ্লব কুমার দেব। শনিবার তিনি উদয়পুর টাউন হলে এক সাংগঠনিক বৈঠকে কার্যকর্তাদের উদ্দেশ্যে এই কথাগুলো বলেন। পাশাপাশি তিনি আরও বলেন, এটাও বলবেন যে আমাদের প্রার্থী দাদা বলেছে, দাদার আশীর্বাদ লাগবে, আপনার স্নেহ ভালোবাসা দাদার চাই।
অহংকার করার দরকার নেই, ধমকানোর দরকার নেই। জাত পাত পন্থ পার্টি নির্বিশেষে মাননীয় প্রধানমন্ত্রী বলে দিয়েছে যে প্রত্যেকটা ঘরে আমার বিজেপির কার্যকর্তা গিয়ে যাতে আমার প্রণাম জানায় যে আমি ওনাকে প্রণাম জানিয়েছি। বলেছেন তো, যারা দিল্লিতে গিয়েছে জানেন, মাননীয় প্রধানমন্ত্রী বলেছে যে গিয়ে আমার প্রণাম সমস্ত পরিবারকে দেবেন, শুধু বিজেপি নয়, যে কোনো পার্টির, যে কোনো পন্থের, যে কোনো দলের। তার সঙ্গে প্লাস করে আমি একটা কথা বলতে চাই, তার সঙ্গে সঙ্গে বলবেন যে আপনাদের বিপ্লব প্রার্থী হয়েছে, উনিও আমাদেরকে বলেছেন আপনি সিপিএম কংগ্রেস যাই করুন, আমাদের তার মধ্যে কোনো আপত্তি নেই, করজোড়ে। দাদা বলেছে দাদাকে আশীর্বাদটা আপনার লাগবে, আপনার স্নেহ ভালোবাসাটা দাদা চায়। এতটা বলে আসুন, দেখবেন ইভিএম মেশিনের চেহারা কি হয়ে যায়। এর বেশি কিচ্ছু বলার দরকার নেই। মানুষ বিপ্লব দেবের কাজের মূল্যায়ন করবে এবার। আমিও চাই যে আমি যে কাজগুলো করেছি TRIPURA র মানুষ তার মধ্যে মোহর লাগায় কিনা না লাগায়।